দেশের বৃহৎ বদ্ধ জলাশয় ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার বড়বিলা বিল প্রায় দুই যুগ পর উন্মুক্ত ঘোষণা করেছেন সংসদ সদস্য মোহাম্মদ আব্দুল মালেক সরকার। জাতীয় মৎস্য সপ্তাহ উপলক্ষে আজ বিকালে উপজেলার রাঙ্গামাটিয়া ইউনিয়নের বড়বিলা বিল পাড়ে গিয়ে তিনি প্রায় দুই শতাধিক জেলের উপস্থিতিতে বিলটি উন্মুক্ত ঘোষণা করেছেন।
ঐতিহ্যবাহী বড়বিলা দুই হাজার উনিশ সালে স্থানীয় সরকার উপজেলা নির্বাচনের পরে উপজেলা চেয়ারম্যান হওয়ার পরে আমার একটা বিশাল স্বপ্ন ছিল এই বরবিলাকে বিভিন্ন জেলা যেমন পর্যটন কেন্দ্র আছে, ফুলবাড়ী উপজেলা আমাদের দেখা দৃশ্যমানের মতো একটা পর্যটন কেন্দ্র করার জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম। আমি বিগত স্থানীয় সরকার উপজেলা চেয়ারম্যান থাকাকালীন এই বরবিলার নামে তিন কোটি টাকা বাজেট এনেছিলাম। যে কোনো কারণবশত আমি এই ব্রিজটা করতে পারি নাই এবং ইউনিয়নে আমার একটা সব বক্তব্য ছিল যে এই বিলে একটা ইউনিয়নকে দুই দুই পারে দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যেন এক থাকে, একক করার জন্য এই ব্রিজটা। এবং আমাদের অসহায় গরিব মানুষ তিন চারজন মানুষ মারা গেছিল, সেই জন্যই আমি ব্রিজটা শুরু করার পরে যে কোনো কারণবশত আমি ব্রিজটা করতে পারি নাই। এখন এই ব্রিজটা আগামী এক বছরের মধ্যে ইনশাল্লাহ হবে। এবং এই বড়বিলা চতুর্দিকে আপনারা দেখছেন একটা অটো আসতেছে, এখানে দুই হাজার বছর পরে দুই হাজার বছর গেছে, কোনোদিন এই অটো দূরের কথাটা সাইকেলও যায় নাই। এই অটোর রাস্তা শুধু নয়, এই বড়বিলা চতুর্দিকে একটা রাস্তা থাকবে, প্রাইভেট আনিগুলি করবে, প্রাইভেট চতুর্দিকে গাছ থাকবে এবং জায়গায় জায়গায় আপনার বসার ব্যবস্থা থাকবে, গাছ লাগানো থাকবে। এই জন্য আমি মুক্তা চেয়ারম্যানকে, স্থানীয় চেয়ারম্যান, ওনাকে আজকে পঞ্চাশ লাখ টাকা মাটি কাটার জন্য দিয়ে যাচ্ছি। এবং এই বড়বিলা, এই ফুলবাড়িয়া শুধু নয়, সারা ময়মনসিংহ জেলা এবং টাঙ্গাইল জেলা যেন এটা একটা পর্যটন কেন্দ্র হিসাবে এই বিলের মাঝখানে আমাদের ছেলেমেয়েরা যেন যারা বিপদগামী হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, নেশাখোর হয়ে গেছে, তাদেরকে পথে আনার জন্য, আলুতে আনার জন্য তাদেরকে পর্যটন কেন্দ্র করা হবে। এখানে গড়দরজা থাকবে এবং আগামী এক মাসের মধ্যেই দুইটা স্পিড বোট এখানে থাকবে, আমার ছেলে মেয়েরা এখানে আনিগুনি করবে। আপনারা এই এলাকায় শুধু নয়, এই সারা এলাকার মানুষ এখানে সবাই যেন কেউ অন্য এলাকার থেকে এসে কোনো ধরনের সম্মানহানি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। যদি কোনো কারণে সম্মানহানি হয়, আমি আশা করি কেউ করে ছাড়া হবে না।
আমার জাতীয় নির্বাচনে আমাদের নেতা রুহুল আমিন মুস্তফাই সহ সরসহ আমাদের একটা নির্বাচনী এশতেহার ছিল। এই ফুলবাড়ী উপজেলা দিন পরিবর্তন, দল পরিবর্তন, ব্যক্তি পরিবর্তন শুধু নয়, সারা ফুলবাড়ী উপজেলা ছয় লাখ মানুষের ভাগ্য পরিবর্তন একটা নির্বাচনী এশতেহার ছিল যে ফুলবাড়ী উপজেলা যে এই বড়বিলা জলাশয় অমুক্ত থাকবে, দুনিয়া সৃষ্টির পর থেকে অমুক্ত ছিল, সকল মানুষেরই সমান অধিকার থাকবে। এটা আমি নির্বাচন আলায় জনগণের ভোট দেওয়ার পরে নির্বাচিত হওয়ার পরে প্রথমে আমি এই মন্ত্রণালয়ে গিয়ে এটা আমি বাতিল করছি। এটা অমুক্ত, এখানে আর কারো দাবি দেওয়া নাই, এমপি থাকবে, কেউ দাবি করতে পারবে না, উন্মুক্ত।
উন্মুক্ত।
এবং এই যে ফুলবাড়ী উপজেলা কোনো অটো টেম্পির কিন্তু চাঁদা নেওয়া হয় না, উন্মুক্ত।
চাঁদা নেই, এইগুলো নির্বাচনী ইশতেহার।
আমার কিছু কিছুই ছিল, যেমন গরিব অসহায় যারা ঘর,
স্যার, বন বিভাগে, বন বিভাগ উন্মুক্ত নেব স্যার, বন বিভাগ।
আর বন বিভাগে যে ঝামেলা আছে তাদের সাথে বসছি, আরেকবার বসা হবে, এগুলি কোনো ঝামেলা আশা করি আগামী দিনে থাকবে না। কি দেখেছে? এইটা অমুক্ত, অমুক্ত, অমুক্ত।